আজকে সকালে আসার সময় গাড়িতে একটা আশ্চর্য একটা মানে সাক্ষ্য দিচ্ছি। খুব প্রভু বলেন না যে কার সঙ্গে কার কখন দেখা হয় সে ঈশ্বরই জানেন। তো স্বদেশবাবুর সঙ্গে তিনি আসতেন নাকি চার্চে, মানে যত সম্ভব হরিপুরে আমাদের বাড়ি। তো তার বৌমা দীক্ষিত, তার ফ্যামিলি দীক্ষিত। তো আজকে সকালে সেই গাড়িতে আসতে আসতে সে তমলুক যাবে বেরিয়ে এসছে, আমিও সেই গাড়িতে, আমি প্রথম গাড়ি ফেল করলাম, দ্বিতীয় গাড়িতে এলাম। দিয়ে সেই বসতে বসতে বলছে তুমি কোথায় যাবে, কলকাতা? আমি বলছি না না আমি কলকাতা যাবো না, আমরা প্রার্থনা করতে যাব। না প্রার্থনা করতে যাবে? আমি বলছি হ্যাঁ যাবো, তুমি ওষুধ দেখিয়ে দেখিয়ে তো বা সে কিন্তু দীক্ষিত আমি জানতাম না। তো বলতে বলতে আমি বলছি তুমি শুধু ধন্যবাদ প্রশংসা দিতে থাকবে, দেখবে তুমি বিশ্বাস, তোমার তো বড় মোবাইল আছে, তুমি একটু দেখবে প্রভুর বাক্যটা খুলে। তখন বলতে বলছে তুমি যিশুকে জানলে কি করে? আমি বলছি আমি জানলাম, আমি যখন বিছানা শয্যায় ছিলাম তখন স্বদেশবাবুকে চেনে না? হ্যাঁ। আমি বলছি সে আমার বাড়িতে এসে সাত বছর আগে একবার শুনেছিলাম তার কাছে কথাটা, কিন্তু সাত বছর পরে আমার কাছে সে তিনি খুঁজে এসছে। তাই প্রভু ধন্যবাদ হোক। তুমিও, আমি তাকে বলছি, বলছি আমি তুমি একটু প্রার্থনা করবে, শুধু ধন্যবাদ প্রশংসা দিতে থাকবে, তিনি তার অন্য কিছু চাইছেন না, তুমি তোমার রোগের কথাটা প্রভুর কাছে জানাবে, যেরকম আমি জানিয়েছি, আমি জানতে পেরে জানিয়েছি। তখন বলছে আমরা দীক্ষিত ছিলাম। আমি বলছি আমার গ্রামের জন্যে আমরা পালিয়ে গেছি, মানে গ্রামে তাড়না এসে পালিয়েছি। আমি তখন তাকে বলেছি যে তুমি গ্রামে আমার ব্যাপারটা শুনেছো সেদিন এরকম? বলছে ও তোমার ব্যাপারটা, সেই যে তোমার জন্য কি স্ট্যান্ডে গন্ডগোল তোমাকে নিয়ে রেখে। হ্যাঁ, গ্রাম আমাকে এরকম করে মারপিট করে মিথ্যামিছি সমস্ত কিছু করে আমাকে বলছে যিশুকে ত্যাগ করে দে, আমরা সনাতন ধর্মে আছি। কিন্তু আসল সনাতন ধর্ম তো তারা জানে না, কিন্তু প্রভুর কাছে আমার প্রার্থনা আছে যেন জানতে পারে তারা। সেটা তুমিও, তুমি তো আরে তুমি শোনোনি যে প্রভু যখন তুমি বাপ্তাইজিত হয়েছিলে যে তোমার জীবনটা নষ্ট হয়ে গেল, তোমার ভেতরে আমি মরে গেলাম সেদিন, খ্রিস্ট আমার ভেতরে জীবিত। সে তার সেই কথাটা বলতে সে চট করে ভয়ে এরকম হয়ে তার গোটা গা কাঁটা দিয়ে দিয়েছে, আমার কাছে বসছে, মানে সে যে পবিত্র বাক্য তার গায়ে কাঁটা বলছি এই বাবারে এরকম করে উঠেছে। সেটা আমি বলছি তুমি আবার তুমি মরে গেছো, তুমি জানো না, তুমি বাইবেল তো পড়েছো না? হ্যাঁ পড়েছি। তাহলে প্রভু বলেছে তুমি আমার জন্য ঘৃণিত হবে, লাঞ্ছিত হবে, যাতনা সহ্য করবে, তবেই না লাস্ট অব্দি টিকে থাকলে তবেই না তুমি পরিত্রাণ পাবে। এইটাই তুমি চলে গেলে, আমাকে কত কি করে শুধু কুশে দিতেই বাকি রেখেছে, তবু প্রভুকে আমি ভুলে যাব? কোনোদিন ভুলবো না। যেখানে লাস্টে যে আমি এসে যখন কিছু মানে কি ওষুধও পেটে থাকছে না, জলও থাকছে না, তখন মানুষ বাঁচতে পারে? সেই থেকে যদি আমাকে তুলে প্রভু এই অবধি নিয়ে এসছে, আমি লকডাউনের সময় মরে যাওয়ার কথা, কিন্তু এই অবধি আমি বেঁচে আছি। তাহলে প্রভুকে ছেড়ে দেবো? কোনোদিন না। তুমি মরে যাবে, প্রভুকে ছাড়বে না। তুমি এটা মনে রাখো, তুমি যখন দীক্ষিত হয়েছো তোমার ভেতর থেকে তোমাকে মেরে দেবে, তোমার ভেতর থেকে কি যিশু নাম নিতে পারবে? বলছে না। আমি বলছি তাহলে তুমি কেন তুমি ছেড়ে দিলে?
তুমি দীক্ষিত হয়ে তুমি ছেড়ে দিলে জগতের সেই মিথ্যা কথা, মিথ্যা কথা মানেও তুমি ব্যভিচার করছো, এইগুলা তুমি ত্যাগ করে দাও। এই যে ডাক্তারের কাছে যাচ্ছ, আমার ছেলেও একদিন এইদিকে পয়সা আনছে সেদিকে যাচ্ছে, এদিকে পয়সা আনছে সেদিকে যাচ্ছে, কিন্তু আমার ছেলে আমাকে বাঁচাতে পারতো না, আমার স্বামী কেন, আমার দুই ছেলে কেন বাঁচাতে পারতো না, কিন্তু বাঁচিয়েছেন একজন প্রভু যিশু। তাই প্রভুতে বিশ্বাস করে তুমি তমলুক যাচ্ছ, যাও, কিন্তু এই যাওয়ার পথে তুমি শুরু করে দাও প্রভুকে আবার স্মরণ করা, তবেই তুমি পরিত্রাণ পাবে, নাহলে টাকা ঢেলে দিবে তুমি দাঁড়াতে পারবে না। তাই সবাই সবাইকে যেন এরকম খুলে খুলে আমি যেন বলতে পারি। আমার ছেলে আসার সময় বলছে, মা তুমি জানো না, তুমি একে বলছো কেন, এ অন্যরকম। এক চুপ করো, কে কীরকম জানি না, কিন্তু তুমি কীরকম সেটা দেখো। প্রভু নিজের জন্যে নিজে আমার ছেলেকে বুঝিয়ে বুঝিয়ে আসে, আমি প্রভু নিজের জন্য কিছু ভেবেছেন কি? কিছু ভাবেননি, কিন্তু আমাদের জন্য সবার জন্য ভেবে গেছে। তাই প্রভুকে অসংখ্য ধন্যবাদ। তাহলে সবাই এরকম প্রভুর কথা এরকম বলবে, তাতে সবাই সুন্দরভাবে যেন প্রভুতে আসতে পারে।
Bethel Evangelical Church চার্চের লাইভ হচ্ছে, লাইভ দেখে লাইভ দেখতে পাবেন।
তাই তোমায় ধন্যবাদ প্রভু, অসংখ্য ধন্যবাদ, প্রশংসা গৌরব করি একমাত্র জীবিত যিশুর নাম থেকে, আমেন, আমেন।
হ্যাঁ, দশ বারো দরকার নেই।